গাইস, আজকের ভিডিওর সম্পূর্ণ গল্প তো আপনারা বড় সতীনের মুখ থেকেই শুনবেন। স্বামীর দ্বিতীয় বিয়ের দিন বড় বউয়ের মনের অবস্থা কেমন ছিল। তার আগে আমি আপনাদের সাথে ছোট্ট করে একটা কথা শেয়ার করতে চাই। ইদানিং আমাদের চ্যানেলে এত বেশি কমেন্ট আসতেছে যে আমরা দুইজন সত্যিই সতীন নাকি, আমাদের চেহারা নাকি দেখতে একই রকম, তারপর আমরা দুইজন আপন বোন ইত্যাদি আরও কমেন্ট। এই ধরনের কমেন্ট যারা করেন তারা সহ যাদের মনে এ ধরনের আরও অনেক প্রশ্ন আছে তারা আমাদের চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দুই সতীনের বিয়ের ব্লগ নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে ভিডিওটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন। আর আমরা ওই ভিডিওতে আমাদের কাবিন সহ দেখিয়ে দিয়েছি। এক্ষেত্রে আবার অনেকে এই প্রশ্নটা করে যে আপনাদের দুইজনের নামই তো সুমাইয়া, একই কাবিন নাম আপনারা বারবার রিপিট করে আমাদেরকে দেখান। আরে ভাই, আমাদের দুইজনের নাম সুমাইয়া ঠিক আছে, কিন্তু আগে পরে অনেক ব্যবধান নামের মধ্যে। যেমন বড় সতীনের নাম হচ্ছে সুমাইয়া জাহান খুশি, আর আমার নাম হচ্ছে সুমাইয়া বিন সুলতানা। বুঝতে পারছেন, ক্লিয়ার হয়েছেন যে আমাদের দুজনের নাম সুমাইয়া হলো অনেক তফাৎ আছে। আচ্ছা যাই হোক, এখন আপনারা বড় সতীনের মুখ থেকে তার গল্পটা শুনেন।
স্বামীর দ্বিতীয় বিয়ের দিন আমার মনের অবস্থা কেমন ছিল আগের ব্লগে অনেক কথা বলতে গিয়েও বলা হয়নি, তার উপরে আমার সতীন ছিল না, গল্পটা ঠিক জমতেছিল না। আজকে আর কথা বাড়াবো না, বলেই ফেলি দ্বিতীয় বিয়ের দিন ঠিক কি কি ঘটেছিল। একটা মজার কথা হচ্ছে, বিয়েতে যারা যারা সাক্ষী ছিল তাদের মধ্যে আমি একজন। বিয়েটা আলহামদুলিল্লাহ হয়ে যায়। এরপর আমরা পুরো গ্রামটা ঘুরে দেখি। এক সময় সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যায়, যে যার রুমে চলে যায়, আমি আমার রুমে চলে আসি, ওরা ওদের রুমে চলে যায়। দুই বছরে প্রথমবার আমি আমার জামাইকে ছাড়া থাকি। তো এর কারণ হচ্ছে আমাদের ফ্যামিলি আমাদেরকে কখনোই মেনে নেয়নি, বিয়ের আগেও মেনে নেয়নি, বিয়ের পরেও না। তখন আমরা স্টুডেন্ট ছিলাম, একই কলেজে পড়তাম, উনি পড়তো সেকেন্ড ইয়ারে, আমি পড়তাম ফার্স্ট ইয়ারে। তো সেই সুবাদে সবসময় একই সাথে থাকা হতো, তাই আর ঘুম আসতেছিল না। প্রায় চার পাঁচ ঘন্টা পরে আপনাদের ভাইয়া দেখি হুড়মুড় করে ঘরের ভিতর ঢুকছে। বুঝতেই পারতেছিলাম যে ঘুম থেকে উঠে সোজা আমার রুমে চলে আসছে। তো এই পাঁচ ঘন্টা কি কি ঘটে একটু বলি।
এটা আমি একটু বলি, মানে আমরা তো সারাদিন কেটে যায় ভালোভাবে, যেটা বললো আগে। আর ওই যে মানে ওই দিন প্রথম দিন ছিল, এটা সব মানুষই বোঝে যে অনেক বেশি কষ্ট হবে। মানে এখন বলতে পারেন যে আপনি কি আগে সংসার করছেন, এসব বোঝার জন্য কি সংসার করতে হয়? তাই আমি বুঝতেছিলাম। তাই আমরা সবাই মিলে হচ্ছে সিদ্ধান্ত নেই আজকে রাত্রে আমরা ঘুমাবো না। ঘুমানোর জন্য তো অনেক রাতই আছে, যেহেতু প্রথম রাত আমার সতীনের অনেক বেশি কষ্ট হবে, আমরা সবাই মিলে তিনজন মিলে গল্প গুজব করে কাটিয়ে দিব। কিন্তু সেটা আর করা হয় নাই। সারা দিনের মানে জার্নিতে আমরা এত বেশি টায়ার্ড ছিলাম, তার উপর টেনশন, আমার ফ্যামিলি কি না কি করে ফেলে, কখন যে ঘুমিয়ে পড়ছি নিজেরাও বলতে পারি না। এর মধ্যে হচ্ছে আমাদের হাজব্যান্ড হঠাৎ করে উঠে যায় ঘুম থেকে, তখন আমারও সাথে ঘুম ভেঙে যায়। গিয়ে দেখি যে এইজন কান্না করতেছে জানালার বসে বসে। তো তখন আমি গিয়ে জিজ্ঞেস করি তোমার কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন? মানে ঘুম থেকে উঠছি তো আবার অনেক টেনশনের মধ্যে আছি।
আমি কিছুই বুঝতে পারতেছিলাম না যে কি থেকে কি হইতেছে, কারণ আমার মাথার উপর দিয়ে তখন অনেক বেশি প্রেশার যাইতেছিল। তো সে কিছুতেই বলতেছে না, বলতেছে যে না কিছু হয় নাই, এমনি আমি কোথায় দেখতেছি আমি কান্না করতেছি, কিন্তু আমি তো বুঝছি যে সে কান্না করতেছে, তার চেহারা দেখেই বুঝে যাইতেছিল। তো পরে হচ্ছে আমি দিয়ে একটা মজার কাণ্ড করছি, আমাদের হাজবেন্ড সে কথা বলতেছিল, এর মধ্যে হচ্ছে আমি কেটে চলে আসি আমার রুমে। আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের হাজবেন্ড শুরু থেকেই আমাদেরকে আলাদা আলাদা করে সবকিছু দিছে। সে প্রথম দিনও আমাদের দুইজনের দুইটা রুম ছিল, আমি হচ্ছে আমার রুমে চলে যাই, তারপর গিয়ে আমি আবার ঘুমিয়ে পড়ি। মানে এত টায়ার্ড ছিলাম যেতে না যেতে আমি আবার ঘুমিয়ে পড়ছি। তো ওরাও কখন জানি গল্প করতে করতে ঘুমিয়ে পড়ছে। আর গ্রামের বাড়ি তো সবকিছু একটু অন্যরকম, শুনশান থাকে, এই শহরের মতো এত কোলাহল নাই। তো এর মধ্যে কে জানি চোর না কি এসে দরজা এত জোরে টাক মারছে, ওরা তো ভয়ে লাফিয়ে উঠছে। আমি ওই রুমে হঠাৎ করে লাফিয়ে উঠছি, মানে বুঝতেছি না আসলে কি কারণে আমার ঘুমটা ইয়া করছে, ভেঙে গেছে। তো পরে ওরা এসে বলতেছে কে যেন দরজা অনেক জোরে ধাক্কা মারছে, পুরো দরজা ভেঙে ফেলবে এমন। তো তখন আবার হচ্ছে ফজরের আজান দিতেছে, কোন রকমে আলোটা ফুটতে দেরি হয়েছে। আমরা হচ্ছে যে তখন তো আবার আমাদের শাশুড়ি আম্মা আমাদেরকে বাসায় জায়গা দেয় নাই, যার জন্য গ্রামের বাড়ি থেকে উঠতে হয়েছে। মানে কোন রকমে সকালের আলো ফুটছে, আমরা হচ্ছে যে শহরের মানে এই জায়গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর ওই মানে ওইদিকে আবার গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে। তো তা অনেকখানি জায়গা, প্রায় এক দেড় ঘন্টার মতো না হেঁটে হেঁটে যাইতে হয় ওই পুরা রাস্তা। আমি আবার ফাইজলামি করি অনেক বেশি, আর আমি তো জানি আমার সতীনের মনটা একটু খারাপ, এই জন্য আরো বেশি মজা করতেছিলাম। সারা রাস্তা দুইজন হাসতে হাসতে হেলতে দুলতে গেছি। তো আমাদের হাজবেন্ড না আবার এসব পছন্দ করে না, যে রাস্তাঘাটে হাসাহাসি করবো, হেলাহেলি করবো, এগুলো পছন্দ করে না। তো তখন সে হচ্ছে একটু পরপর ধমকাইতেছিল আর বলতেছিল, এই তোমরা রাস্তাঘাটে এমন করো কেন? তো মাঝখান দিয়ে একটু সুযোগ পাইছিলাম, সে নামাজ পড়তে চলে গেছিল। ওই টাইমে আমাদেরকে বলছিল কি, তোমরা যাও সামনের দিকে আগাইতে থাকো, তোমাদের যে হাঁটার গতি, আমি নামাজটা পড়ে আসতেছি। পরে আমরা বলতেছি যে না, আমরা দাঁড়াই থাকি, আপনাকে যদি আপনি যদি আবার পরে আমাদেরকে না পান। বলে যে না, আসলে গাইস আমরা মানে এত মানে মজা করতে করতে আস্তে আস্তে হাঁটতেছিলাম, নিজেরাও বুঝিনি। পরে দেখি যে সে আমাদেরকে পার করে চলে যাইতেছে। আর তখন আরেকটা মজার মানে ঘটনা ঘটে, যেটা আমার ঝাপসা মনে আছে। একটা হচ্ছে দাদি বয়সী মহিলা আমাদেরকে বলতেছিল, এই তোমরা কি হও? পরে আমরা বলতেছি কি, আমরা তো দুইজন বোন। পরে বলতেছে তোমাদের মধ্যে মনে হয় মানে মিল মহব্বত অনেক বেশি, দেখেই বোঝা যায় দুইজন কত সুন্দর করে গল্প করতে করতে যাইতেছো। তো ওই মানে পুরাটা রাস্তা জুড়ে অনেক মজা হয়েছে। তারপর যখন আমরা শহরে এসে পড়ি, ওইটা আমার সতীন বলবে যে এই বাড়িতে এসে কি কি হয়। তবে আমার এই জিনিসটা মনে আছে, আমি ঘাটে বসে হচ্ছে কিছু খাবো না, তবে ড্রিঙ্কও না আমার অনেক পছন্দ, যেহেতু আমি প্রথম দিন, ওইটা ছিল দ্বিতীয় দিন, তো আমার বাড়ির জন্য অনেক মন খারাপ লাগতেছিল, মনের মধ্যে আমারও অনেক প্রশ্ন ঘুরপাক খাইতেছিল যে আসলেই কি ঠিক করছি নাকি, এই টাইপের অনেক প্রশ্ন। তো টেনশনে আমি হচ্ছে কিছুই মুখে দিচ্ছিলাম না। তখন আমার সতীন আমাকে তার ব্যাগ থেকে একটা ড্রিঙ্কও বের করে দিয়ে বলতেছে না এটা খা, আমি বলতেছে না না আমি খাবো না। পরে বলতেছে আরে তুমি খাও। আমার ওই কথাটা মনে হয়ে না হাসি এসে পড়তেছে যখন আমি খাবো না খাবো না বলতে বলতে আমার এতটাই খিদা ছিল যে আমি এক চুমুকে পুরো ড্রিঙ্ক করবো তো শেষ করে দিয়েছি।
বলো।
আচ্ছা তুমি, আমি অনেক হাসাহাসি করে ফেলছি, ওই যে তখনও ফাইজলামি করছি, এখন আমার হাসি হাসি পড়তেছে, কিন্তু আসলে অনেক সিরিয়াস ব্যাপার আছে। সিরিয়াস গুলো বড় সতীন, তো বড় সতীনের মুখে এসব মানায়, তুমি বলো।
আমরা তো সরাসরি বাসায় আসি না, ওকে রাস্তায় রেখে আমরা বাড়িতে আসি, মানে বাড়ির অবস্থাটা কি একটু দেখতে আসি। তো এসে তো আমরা, আমি তো পুরাই অবাক, মানে পুরো দরজা ভেঙে আমাদের ঘরে ঢুকতে হয়েছে।
আচ্ছা আমি এখানে আরেকটা কথা বলি, আমার একদম বাস্তব অভিজ্ঞতা, যেহেতু আমি এটা দ্বিতীয় দিন ছিল, আমি এত বেশি ভয়ের মধ্যে ছিলাম, ওরা প্রায় এক দেড় ঘন্টা হয়ে যাইতেছে কেউ আসতেছে না। আমি রাস্তায় একা একটা মেয়ে দাঁড়ায় আছি, অচেনা অজানা জায়গা, আর মানুষজন যাইতেছিল আর আমার দিকে তাকাচ্ছিল, তো যেটা আমার খুব বেশি আনকমফোর্টেবল লাগতেছিল। আমি ভাবতেছিলাম মানে আমি এটা কোথায় আসছি, আসলে কি ওরা মানে আমি ভালো মানুষের কাছে এসে বললাম না ওরা খারাপ, ওরা এতক্ষণ হয়ে গেছে আমাকে বললো যে একটু পরেই চলে আসবে, দুইজনই গেল সমানে, এখনো কেন আসতেছে না। তো তখন আমার যে বুকের মধ্যে কি করছে, আর মনে হইতেছিল যে আমি মাথা ঘুরিয়ে পড়ে যাবো। এমনিতেই তো খাওয়া দাওয়া নাই, টেনশন, দুর্বল হয়ে আছি, তার উপর এত প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাইতেছিল, মানে কি যে সিচুয়েশন গুলা গেছে শুরুর দিকে আমাদের।
এরপরে আমরা মানে মানে কিছু প্রয়োজনীয় জিনিস থাকে, যেমন চার্জার, টাকা পয়সা, এগুলো নিয়ে আবার বের হয়ে যাই যে ওকে তো আমরা রাস্তায় রেখে আসছি, ও তো মানে মানে ওর অবস্থা কি তো বুঝতেই পারতেছেন। তো আমরা সবাই মিলে একসাথে হয়ে ওই পার যাই, মানে আমাদের বাসা তো এই পার নারায়ণগঞ্জের, তো ওই পারে যাই। ওই পারে যেয়ে ওকে ঘাটে বসায় রাখি যে তুমি এখানে বসে থাকো, আমরা বাড়ি দেখে আসি। আর ওই দিন ছিল প্রথম রোজা, তো রোজা রেখে দুই তিন ঘন্টা পুরো খালি বাসায় খুঁজছি, কোনো বাসা মানে আজকে কেউ উঠতে দিবে না এরকম একটা বাসা পাইছি। তো ওইখানে কথা বলতে বলতে আমাকে আবার নিচে নামায়, মানে নিচে দাঁড় করায় রাখছে। তো আমি ওইখানে এক ঘন্টা দাঁড়ানো, মানে এত বেশি কষ্ট হয়েছে আর এত পরিমাণে রোদ বলার বাইরে। তো বাসাটা কোনো রকম পাই, পেয়ে আমরা আবার ঘাটে চলে আসি ওরে নিতে, নিয়ে আমি আর ও দুজনে বাসার মধ্যে থাকি। আর আমি ওইদিকে পুরো ঘর পরিষ্কার করে ফেলতেছিলাম। আমার সতীন তো পুরো আ হয়ে তাকাইছিল যে সারাদিন রোজা রেখে, মানে আমরা ওই দিন না খেয়ে রোজা রাখছিলাম, তো না খেয়ে রোজা রেখে কিভাবে আমি দুইটা রুম পরিষ্কার করতেছিলাম। আর আমি ওকে কিছু বলতেছিলাম না, কারণ ও তো তখন নতুন বউ ছিল, এই জন্য বলতেছিলাম। ও বারবার বলতেছিল যে আমাকে হেল্প করবে, আমি একটু করে দিই।
আমি মানে এদিকে যে এত বড় ঝামেলা হয়ে আসছে আমি এত কিছু জানি না, আমি শুধু জানি যে শাশুড়ি আম্মা না করছে যে না তুই সতীন আনতে পারবা না, এসব নিয়ে একটু ঝামেলা হয়েছে, এতটুকুই জানি। সে যে বাসায় উঠতে দিবে না, তারপরে এলাকাবাসী জড়ো করছে, যেটা আগের ভিডিওতে বলছে, যাতে আমরা বাসায় না উঠতে পারি। এত কিছু কিন্তু আমি জানি না, মানে তাদের এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার শুধু ঘোরাঘুরি দেখে আমার পুরো মাথা হ্যাং হয়ে যেতেছিল। আসলে এদিকে হইতেছেটা কি, নিজেদের বাড়ি থাকতে বাড়া বাসায় কেন উঠলো, তখন তো জিজ্ঞেসও করতে পারি না, কারণ কাজ টাজ করতেছিল, অনেক প্রেশারের মধ্যে আছে, জিজ্ঞেসও করতে পারতেছি না। এদিকে নিজের মাথার মধ্যে শুধু ঘুরপাক খাইতেছে প্রশ্নগুলা যে আসলে হচ্ছেটা কি, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমি কি ভুল কোনো জায়গায় চলে আসলাম? তখন মনের মধ্যে শুধু এই একটাই প্রশ্ন, আমি কি আবেগের বশে ভুল কোনো জায়গায় চলে আসলাম? তো কয়দিন যাওয়ার পর বুঝতে পারছি না, আলহামদুলিল্লাহ সব ঠিকই আছে। আর বাসায় ওঠার পর সবচেয়ে মজার ঘটনা ছিল এইটা, আমার শাশুড়ি আম্মা আমার চেহারা দেখতে চায়। তো আমার হাজবেন্ড আবার যখন আমি আসার পরে বাসায় আসে, তখন আমার শাশুড়ি মার সাথে অনেক কথা কাটাকাটি হয়। ওই সময় অনেক বড় মুখ করে বলছে ও অনেক সুন্দরী। আমার সতীনও সবসময় বলে আসছে ও অনেক সুন্দরী, আপনি দেখলে হা হয়ে থাকবেন, যদি আমি অত সুন্দর না।
না এইভাবে বলি না, আপনি ওরে দেখছেন, দেখলে পুরো হাওয়াই থাকবেন, এভাবে বলছি।
তো পরে মানে সে আমার, তখন আমি আবার নিকাব পরা ছিলাম, তো এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি, তো এই জন্য পরে আমাকে বলতেছে কি দেখি তোমার নিকাবটা উঠাও তো, মানে কি যে একটা রাগ দিয়ে আমি এমন করতেছে কেন, এত রাগ দিয়ে কথা বলতেছে কেন, আমার আবার এসব ভালো লাগে না, যেটা সত্যি কথা। মানে অনেক রাগ দিয়ে বলতেছে খুলো তো তোমার নিকাবটা দেখি। পরে আমি তো একটু ভয়ে ভয়ে আছি, খুলতে চাইতেছি না। তারপরে আমার সতীনের দিকে তাকাইছি, কি খুলবো জিজ্ঞেস করতেছি, বলেছে হ্যাঁ খুলো সমস্যা নাই। পরে তখন তো মনে করেন যে অনেক গরম, রমজান মাসটা তো মানে গত কয়েক বছর ধরে অনেক বেশি গরম পড়তেছে, গরমে তারপর টেনশন, খাওয়া দাওয়া নেই, আমার চেহারাটা একটু কেমন জানি হয়েছিল। তো নিকাব খোলার পর আমার শাশুড়ি আম্মা নাকি পরে আমাকে দেখে আমার জামাইয়ের কাছে গিয়ে বলছে এটা নাকি অনেক সুন্দর মেয়ে, আমি একদম হা হয়ে থাকবো, কই এটা তো বুড়া বেটির মতো লাগে।
প্রথম দিন তো আমার সতীনের সাথে আমার শাশুড়ি আমার একটুও বলেনি। তো দ্বিতীয় দিন আমার সতীন মানে কি হয়েছে আমি বলতে পারি না, কথা বলতেছিল ফার্স্টে, কথা বলতে বলতে দেখি কি সুন্দর মামের মতন শুয়ে আছে সুমাইয়া। আমি বলতেছি যে কি হয়েছে, তুম তোমাকে না দেখতে পারে না, এত এত কথা শুনাইলো, বললো তোমাকে তোমার বাবার বাসায় দিয়ে আসবে, এইসব সতীন টতিন মানতে পারতা না, এখন ভাল লাগতেছে, দুই দিন পরে মানে সব ঝগড়াঝাটি শুরু হয়ে যাবে।
আচ্ছা সবই বুঝলাম, সবই মানলাম, তা সতীনই কেন আনতে হবে, আমাকে সতীন কেন বানালা সেটা একটু বলো।
প্রথম দিন অনেক বেশি কষ্ট হয়েছে, ঠিক আছে। দেখো আজকে আমাদের পরিবারটা কত সুন্দর। আর আমার শাশুড়ি আম্মা সবসময় বলে বড় বউয়ের জন্য আজকে আমাদের পরিবারটা এত ভরা, আমরা ছিলাম তিনজন, এখন পরিবারে কত মানে কত বড় একটা পরিবার, শুধু সম্ভব হয়েছে বড় বউয়ের জন্যই। এইভাবে সবার সামনে আমাকে অ্যাপ্রিসিয়েট করে। একটু সহজ করে বলি, দেখতে পারতেছেন আমাদের পরিবারটা কত সুন্দর।
তো এই সুন্দর একটা সংসারের স্বপ্ন নিয়েই আমার সতীন আনা। আমার হাজব্যান্ডের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল, সে আমাকে অনেক ভালোবাসে, তার বিয়ে হলে সে আমাকে ভুলে যাবে এটা সম্ভব না। আর আমার বেস্ট ফ্রেন্ড আমার কথায় আমার উপর বিশ্বাস রেখে সতীন হয়। যখন আমরা ফ্রেন্ড ছিলাম তখন ও আমার জন্য জীবনটা দিয়ে দিয়ে প্রস্তুত থাকতো সব সময়ের জন্য। আর সে একটা ভালো ফ্যামিলির মেয়ে, দেখতেও মাশাআল্লাহ সুন্দর, পড়াশোনাও ভালো, তা সত্ত্বেও কেন আমার সতীন হয়েছে বুঝতেই তো পারতেছেন আমাকেও কতটা ভালোবাসে। আমরা একসাথে প্রেগনেন্ট হই, একসাথে বাচ্চা মানুষ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের একাকিত্বের কোনো জায়গা নেই। আজকে যদি আমার হাজব্যান্ডের একটা বিপদ হয়, সেম বিপদটা আমার সতীনেরও। তো যে কোনো বিপদ বা সুখ যাই আসুক না কেন, আমার সতীন সবসময় আমার পাশে আছে। এখন অনেকে বলতে পারেন আপনাদেরকে আমি এখন অনুপ্রেরণা দিতেছি বেস্ট ফ্রেন্ডকে সতীন বানানোর জন্য। আপনাদেরকে এখানে একটু থামাতে চাই। আমিও বিপদে পড়ে যেতে পারতাম, আমারও অনেক বেশি ক্ষতি হয়ে যেত, কিন্তু আমার মনটা মনে হয় ভালো ছিল, এই জন্যেই আজকে আমি সফল। আমাদের এত সুন্দর একটা পরিবার দেখতে পারতেছেন। আপনারা কেউ রিস্ক নেবেন না।